আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যেই সকল অপরাধের কারণে ভূমিকম্প সহ বিভিন্ন রকমের আযাব গজব এসে থাকে, এমন কিছু অপরাধের কথা দুটি হাদিসের মাধ্যমে আমরা জানব ইনশাআল্লাহ। প্রথমে যে হাদিসটি উল্লেখ করব সেখানে প্রায় 15টি অপরাধের কথা উল্লেখ রয়েছে। 1 নম্বর, যখন গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হবে। 2 নম্বর, আমানতের মাল লুটের মালে পরিণত হবে। 3 নম্বর, জাকাতকে জরিমানা মনে করা হবে। 4 নম্বর, ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে। 5 নম্বর, একজন পুরুষ তার স্ত্রীর কথা মতো চলবে। 6 নম্বর, কিন্তু নিজের মায়ের অবাধ্য হবে। 7 নম্বর, বন্ধুবান্ধবকে কাছে টেনে নেবে। 8 নম্বর, কিন্তু নিজের পিতাকে দূরে সরিয়ে দিবে। 9 নম্বর, মসজিদের মধ্যে মানুষ উঁচু আওয়াজে কথা বলবে, হট্টগোল করবে, চিৎকার চেঁচামেচি করবে। 10 নম্বর, ফাসেক ব্যক্তি গোত্রের নেতা হবে। 11 নম্বর, নিকৃষ্ট লোক সমাজের কর্ণধার হবে। 12 নম্বর, কোনো মানুষের অনিষ্ট হতে বাঁচার জন্য তাকে সম্মান করা হবে। 13 নম্বর, গায়িকা, নর্তকী ও বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে। 14 নম্বর, মদপান ব্যাপক হবে। 15 নম্বর, এই উম্মতের শেষ জামানার লোকেরা তাদের পূর্ববর্তী মনীষীদের অভিশাপ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কাজগুলো যখন ঘটতে থাকবে তখন ভূমিকম্প সহ আরও বিভিন্ন রকমের আযাব গজব আসতে থাকবে। তিরমিজি শরীফ হাদিস নং 2211। মুস্তাদরাক আলা সহিহাইনের 8829 নং হাদিস উল্লেখ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ ব্যভিচারকে বৈধ মনে করবে, অর্থাৎ জিনা ব্যভিচার মানুষ নির্ভয়ে করতে থাকবে, লিপ্ত হতে থাকবে, মদ পান করবে এবং পাশাপাশি বাদ্যযন্ত্র বাজাবে, তখন আসমানি আল্লাহ তাআলার গায়রত তথা রোষ জাগ্রত হয়। তিনি পৃথিবীকে আদেশ দেবেন, তাদেরকে কাঁপিয়ে দাও, অর্থাৎ ভূমিকম্প হোক। অতঃপর মানুষ যদি তওবা করে ফিরে আসে তাহলে তারা রক্ষা পাবে, আর যদি ফিরে না আসে বরং তারা পাপ কাজে লিপ্ত থাকে, তাহলে আল্লাহ তাআলা সেই ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দেবেন। সুতরাং আমরা যদি সকলে একটু চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো হাদিসের মধ্যে যে সমস্ত অপরাধের কথা বলা হলো, যে অপরাধগুলো আমাদের সমাজে এখন বিদ্যমান। সুতরাং আমরা যদি আযাব থেকে বাঁচতে চাই তাহলে বেশি বেশি তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে তওবা করব এবং দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে যখনই মৃত্যুদান করেন আমাদেরকে যেন আল্লাহ তাআলা ঈমানি মৃত্যু নসিব করেন।